কি দেখছেন নি? একটা মালের ওজন দেখেন ভাই, দেখছেন নি? এই যে দেখেন, এগুলো সব মোটা কাপড়ের। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন সব স্টিচ কাপড় ভাই, দেখছেন? এই দেখেন, এটা কালার আছে অসংখ্য, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। ট্রাউজার চাহিদা এটা প্রত্যেক বছর আমি এই মালগুলো বিক্রি করি ভাই।
তাই
প্রত্যেকটা মালের ওয়েট দেখেন ভাই, দেখছেন নি মাল, সেই মাল।
অনেক ওয়েট।
এটারও তিনটা সাইজ, দুই সাইজ ছয়, দুই সাইজ ছয়।
আচ্ছা,
এই যে ট্রাউজার করছি আমাদের বড় ট্রাউজার, এই যে একটা কালার আছে। এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, এক থেকে ছয় পাঁচ ছয় বছরের যে সুইপগুলো, এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ ভাই।
সিপ শার্ট,
দেখেন ভিতরে তুলা সিস্টেম। হ্যাঁ, শীতের কালেকশন দেখেন, সব নতুন মাল দেখছেন,
মানে এবার শীতে ভরপুর কালেকশন ব্যবসায়ীরা নিতে পারবে।
ভরপুর কালেকশন। হ্যাঁ দেখেন, এই যে মালের কোয়ালিটি সব, এই যে দেখছেন সব আপডেট মাল। এমনি বুকে একটা সব ফিন করা থাকবে এগুলার। এই যে দেখেন কাপড় দেখেন, সেই মাল, সেই মাল দেখেন বডি।
সলিড মোটা। হ্যাঁ,
এই যে দেখছেন, এগুলা সব হইলো পট্টি দেওয়া। এই যে সাইজ হবে এগুলা এস এম এল। এই যে দেখেন কালার আছে সর্বনিম্ন কোনো টাকা আমাদের চল্লিশ পঞ্চাশ পিস করে বান্ডেল থাকে, বান্ডিল নেওয়া লাগবে না। দেখছেন নি মালের কাপড় দেখছেন নি ভাই? সেই এই যে দেখেন, এটা হলো সব হলো হাতায় ফিন করা। হ্যাঁ ভাই, এটা কালার আছে সর্বনিম্ন কোয়ালিটি ভাই, দেখছেন?
আচ্ছা,
এ আরেকটা কালার, অনেক সাইজ দেয় মালগুলার, সাইজ হলো তিন সাইজ করি, বলে অ্যাবলিক করা।
সলিড কালারের।
হ্যাঁ ভাই, এই যে এমব্রয়ডারি করা আছে, বিশ থেকে তিরিশটা কালার হবে। এগুলো সব ফিন করা, এক একটার এক একটা ফিন, দেখছেন? দেখ মাল বডি দেখেন ভাই, একটা মালের ওজন দেখেন, দেখছেন নি? এই যে বডি দেখেন, দেখছেন নি? সব হলো ভিতরে তুলেছি। কাজ নাই কর্ম নাই, আপনারা অল্প কয়টা টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ। এই শীতে যদি আপনি এই ব্যবসাটা করেন ভালো একটা প্রফিট করতে পারবেন। এক বছর, দুই বছর, চার বছর, চারটা সাইজ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত আসলে আমি আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি যাতে করে আপনারা যারা দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসা করেন, বিভিন্ন প্রাইজের কালেকশনগুলো বিভিন্ন জায়গা থেকে নিতে চান, তার তাদেরকে বারবার আমি আপডেট দিচ্ছি। দর্শক, এই প্রতিষ্ঠানটি অনেক বছর যাবত অনলাইনে ব্যবসা করে আসতেছে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের কালেকশনগুলো ওনারা কিন্তু স্টক করে ফেলছে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য। আপনারা যারা ব্যবসা করেন তারা অলরেডি বুঝে গেছেন যে এই কালেকশনগুলো এখন বর্তমানে কতটা চাহিদা এবং এগুলো নেয়ার জন্য অনেক ব্যবসায়ীরা কিন্তু এখন হুমড়ি খেয়ে পড়তেছে। সবাই কিন্তু অনলাইনে ভিডিও দেখতেছে কোন জায়গা থেকে নিবে, কোন জায়গা থেকে নিলে তারা কমে পাবে, কার কাছ থেকে নিলে দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবে এবং এই বছরও তারা গত বছরের মতো ভালো প্রফিটের একটি সুযোগ পাবে। হ্যাঁ দর্শক, অনেক তথ্যই থাকে ভিডিওর মধ্যে, যদি আপনি সম্পূর্ণ দেখেন তবে আপনি জানতে পারবেন এখানকার ফুলাতা গেঞ্জি, সুইপ শার্ট, হুডি, ট্রাউজার সহ যাবতীয় কালেকশনগুলো আপনি কত কমে নিতে পারবেন এবং আগের চাইতে কত বেশি লাভ করতে পারবেন এবছর। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন এখান থেকে কালেকশনগুলো নিলে আপনি আপনার এলাকায় চালাতে পারবেন কিনা, আপনি যে কালেকশনগুলো খুঁজতেছেন সেটা এই ভিডিওর মধ্যে আছে কিনা, ওনার কাছে আছে কিনা, আপনি যে সুযোগ সুবিধাগুলো চান সেগুলো ওনার কাছ থেকে আপনি পাবেন কিনা, সেটা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবে আপনি ভালো একটি ধারণা পাবেন। দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম গুলিস্তান সিটি প্লাজার বিগ সেলার গার্মেন্টস। হ্যাঁ দর্শক, এটা চতুর্থ তলায় পড়েছে, দোকান নাম্বার আটাত্তর। সরাসরি ভিজিট করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত এত কালেকশন নিয়ে আসছেন ভাই।
সব শীতের কালেকশন ভাই, সব এই দেখছেন, সব আপডেট মাল আমাদের, সব শীতের গোডাউন বড় আমাদের, বুঝছেন ভাই?
আচ্ছা, দামটাও চ্যালেঞ্জিং।
হ্যাঁ অবশ্যই, আপনি তো জানেন আমার সম্বন্ধে।
আচ্ছা বারেক ভাই, যারা আসতে চায় কিভাবে আসবে,
এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। আর সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দিয়ে শুরু করতেছেন ভাই?
সর্বপ্রথম আসলে আমরা বাচ্চা থেকে শুরু করি আর কি। হ্যাঁ ভাই, এই যে এই মালটা দিয়ে শুরু করবো এখন। এই যে দেখেন, এটা রইলো দুইটা সাইজ, এক বছর আর দুই বছর সাইজ। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র পঁচিশ টাকা পিস।
আচ্ছা।
তো এটা হইলো চার বছর আর ছয় বছর দুইটা সাইজ। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
আচ্ছা
হ্যাঁ ভাই, চব্বিশ পিসের ইস্যু। তারপর আছে একটা আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যে এটা তিনটা সাইজ, এটা হলো এক বছর, দুই বছর, চার বছর, চারটা সাইজ, ছত্রিশ পিসের রেশু, তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
মাল সব মোটা মাল ভাই, দেখেন। তারপর আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যেটা, এটারও তিনটা সাইজ, দুই চার ছয়, সব মোটা মাল ভাই।
প্রচুর চলে ভাই এগুলো। হ্যাঁ
এই যে দুই চার ছয়, এই তিনটা সাইজ, এভারেজ রেট পড়বে পঁয়ত্রিশ টাকা পিস, ছত্রিশ পিসের রেশু।
আচ্ছা
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি আরেকটা, এটা হলো আট দশ বারো। হ্যাঁ ভাই, ট্রাউজারের চাহিদা এটা প্রত্যেক বছর আমি এই মালগুলো বিক্রি করি ভাই, প্রত্যেক সিজনে বেশি করে।
ভাই, এবার ট্রাউজারের চাহিদা বেশি নাকি? তাই
আপনি দেখেন, এই যে এটা হলো আট দশ বারো, মানে আট বছর, দশ বছর, বারো বছর, তিনটা সাইজ, ছত্রিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
ভারী মাল এগুলো অনেক। আচ্ছা
এবার আমি যাইতেছি পকেট ট্রাউজার আমাদের। হ্যাঁ ভাই, এই যে ওটা হলো পকেট সারারা আর এটা হলো পকেট আলাদা। হ্যাঁ, এটারও তিনটা সাইজ, দুই সাইজ ছয়, দুই সাইজ ছয়, এটা হলো ছয় পিস করে বান্ডিল, তিন ছয় আঠারো পিসের রেশু, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা
তারপরে এ আর একটা কোয়ালিটি আমাদের আট দশ বারো পকেট আলাদা, বড় গ্রুপটা এটা, এই যে দেখেন আট দশ বারো তিনটা সাইজ, এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, আঠারো পিসের রেশু পঁয়ষট্টি টাকা পিস, আট দশ বারো পকেটটা আর কি।
আচ্ছা
হ্যাঁ ভাই, তারপর আমি যেটা হুডির ভিতরে, আচ্ছা ট্রাউজারগুলো দেখাই দিই আগে। এটা হলো আমাদের বড় ট্রাউজার। হ্যাঁ ভাই, এই যে ট্রাউজার করছি আমাদের বড় ট্রাউজার, এই যে একটা কালার আছে, ডিজাইন হলো এগুলা।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস, একবারে কমে, একবারে কমে বললাম না আপনাকে।
একশো ষাট টাকা। এত কমের মধ্যে দিয়ে দিচ্ছেন মনে হয়।
তারপর এ আছে আর একটা কোয়ালিটি ট্রাউজার, এই যে দেখেন, এটার তিনটা সাইজ হবে এগুলা, এস এম এল, এটা রেট পড়বে মাত্র একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা। আচ্ছা
কালার আছে ওগুলো, অনেকগুলা কালার আছে। হ্যাঁ ভাই, তারপর আমি যেতে বাচ্চাদের টি শার্ট, এটা হলো চারটে সাইজ ভাই, এই এক দুই চার ছয়, আটচল্লিশ পিসের রেশু, চার সাইজের আটচল্লিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা,
তারপর আমার আরেকটা কোয়ালিটি আছে আট দশ বারো, মানে অ্যাডেল গ্রুপ যেটা বলে, এক্সট্রা গ্রুপ।
আচ্ছা, একবারে পানির দামে।
এই যে আট দশ বারো, এই তিনটা সাইজ, ছত্রিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা ভাই, যারা নতুন উদ্যোক্তা বিভিন্ন গ্রামে অথবা বিভিন্ন বাজারে যারা ঘুরে বেড়ান, মানে বেকার, কোনো কাজ নাই কর্ম নাই, আপনারা অল্প কয়টা টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ এই শীতে যদি আপনি এই ব্যবসাটা করেন ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
আর আমি আরেকটা কথা বলি, আমার এখানে একদম ফুটপাত থেকে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যে ফুডে ব্যবসা করে অথবা ভ্যান গাড়িতে ব্যবসা করে অথবা রাস্তার পাশে ব্যবসা করে তার মালও আছে। আর যে শোরুমে বিভিন্ন কোয়ালিটির মালগুলো দেখেন, একদম ওগুলো হলে সব শোরুম কোয়ালিটির মাল। হ্যাঁ ভাই, ওই মালগুলো আছে আমার কাছে। কি কিছু কথা বলছেন? তা আপনারা আইসেন, অসুবিধা নাই, একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভালো মাল দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন এটা তিনটা সাইজ, এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, সেই কালার সব দেখছেন নি?
সব ধরনের প্রিন্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, মালে কালার দেখছেন নি? সব মোটা মাল ভাই, দেখছেন প্রত্যেকটা মালে মোটা মাল, ঠিক আছে। এটা তিনটা সাইজ, এই একটা সাইজ ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা।
আচ্ছা,
বাচ্চাদের সুইপ শার্ট, এক থেকে ছয় পাঁচ ছয় বছরের যে সুইপ শার্টগুলো, এগুলা এগুলা সব ওয়ান সাইড ব্রাশ।
সুইপ শার্ট কি কাপড়ের ভাই এগুলো?
এই যে দেখেন সব সব ভিতরে তুলা সিস্টেম, one side brush হবে এগুলা।
হ্যাঁ, one side।
এই যে দেখেন কালারগুলা দেখাই, দেখছেন নি কালার দেখছেন? এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, দশ পিস করে বান্ডিল থাকে, মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি আমাদের কিছু অ্যাডাল্ট ওয়াইজ মাল আছে ভাই, আট দশ বারো সাইজের মালগুলো আছে না, এই যেগুলো হলো সেগুলো, এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ ভাই। দেখেন ভিতরে তুলা সিস্টেম, হ্যাঁ এটা কালার আছে অসংখ্য, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে এটার। এই যে দেখেন কালার, এটা রেট পড়বে মাত্র, হ্যাঁ এগুলো হলো না, এটা হলো আপনার আট দশ বারো, আট হলো আট দশ বারো, মানে আট বছর দশ বছর বারো বছর, রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
এটার সাইজ কি ফ্রি সাইজ? আট দশ বার।
এবার আমি যাইতেছি বড়দের আইটেমে ভাই। হ্যাঁ এই যে দেখেন এগুলো সব বড়দের কোয়ালিটি। এ আমি সলিড দিয়ে শুরু করছি, বড়দের একদম লো রেঞ্জ যেটা সেটা দিয়ে শুরু করছি। এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
কত? পঁচাশি টাকা পিস।
বড়দের মাল আমাদের পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ তারপর আমি যাইতেছি সেম মালের ভিতরে এগুলো প্রিন্ট করা। হ্যাঁ ভাই এই যে দেখেন এমনি বুকে একটা সব প্রিন্ট করা থাকবে এগুলার। এই যে দেখেন এই আরেকটা কোয়ালিটি সিম্পল প্রিন্ট, হ্যাঁ এক কালার ভিতরে বিভিন্ন লোগো দেওয়া আছে এগুলা।
মানে সিম্পলের ভিতরে এক কালারের ভিতরে প্রিন্ট করা,
এই যে দেখেন দেখছেন প্রিন্টগুলো খুব সুতি, সব কটন কটন এগুলো ভাই।
সুতির মতো মনে হচ্ছে। কত করে দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। আচ্ছা
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন আপনারা সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা,
এটা রেট পড়বে হলো নব্বই টাকা পিস। তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটি আমাদের স্টেপের ভিতরে,
এটার সাইজটা কি ফ্রি সাইজ?
এটা সাইজ সব এগুলো সব হলো ফ্রি সাইজের মাল ভাই।
আচ্ছা
এই যে স্টেপ, এটা একটু পাতলাটা, এটার ভিতরে আবার মোটা করছি, পাতলাটা হলো নব্বই টাকা পিস আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কালার আছে অসংখ্য, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস।
এগুলো ফুল হাতা গেঞ্জি। হ্যাঁ,
সব ফুলাতা গেঞ্জি, সব ফুলাতা। এই যে দেখেন, তারপর এটা হলো মোটাটার ভিতরে, হ্যাঁ ভাই, এগুলো হলো মোটা মাল, ওটা স্টেপ পাতলাটা, এটা হলো মোটাটা।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো সব মোটা কাপড়ের, হ্যাঁ ভাই। এই যে দেখেন, কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে এগুলার। এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা।
একশো দশ টাকা পিস,
কি মোটা মাল দেখেন, তারপর একশো দশ টাকা পিস। তারপর আমি যেতেছি এবার আমাদের সলিডের ভিতরে যে মোটা মালটা, সলিড পাতলাটা দেখাইছি, এখন হলো সলিড মোটাটা, হ্যাঁ ভাই। এই যে দেখেন কাপড় দেখেন, সেই মাল, সেই মাল দেখেন, বডি দেখেন মালের ভাই।
সলিড মোটা। হ্যাঁ,
কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস।
এটা কি সুইপ শার্ট না?
না, এগুলো হলো টি শার্ট, সুইপ শার্ট না, না কাপড় মোটা তো, এই জন্য সুইপ শার্টের মতো মনে মনে হচ্ছে, কি কিছু বুঝছেন ভাই।
কিন্তু সুইপ শার্টের মতো মনে হচ্ছে।
তারপরে আমি যেতেছি আর একটু কোয়ালিটি আমাদের, এটা হলো পকেট সিস্টেম। এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এই যে দেখেন, বেশি দেখাবো না, দুইটা তিনটা করে দেখাবো। এটা রেট পড়বে মাত্র, না এটাও টি শার্ট, হ্যাঁ সুইপ শার্টের ভিতরে এখানে নিচে ডস্টিং থাকে ভাই, কি কিছু কথা বুঝছেন।
এটা তো সুইপ শার্ট, এটাও টি শার্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, হ্যাঁ কাটা থাকে, একশো বিশ টাকা পিস।
আচ্ছা, কাটা থাকে
তারপর আমি যাইতেছি এবার আমাদের আরেকটু কোয়ালিটির ভিতরে অন্য আইটেম দেখেন, এটা হলো ফোরটি সিস্টেম ভাই। এই যে দেখছেন, এগুলো সব হইলো ফোরটি দেওয়া। এই যে দেখেন, কালার আছে অসংখ্য এগুলার। এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
কালার আছে সর্বনিম্ন বিশ তিরিশটা।
আচ্ছা
এই মালগুলা কি আসলে আমাদের ভাই, এই মালগুলা বেশিরভাগ আমাদের ফেডি ফেডি করা থাকে এরকম পঞ্চাশ পিস ষাট পিস, না এগুলো ওয়ান বাই ওয়ান পলি না, এগুলো পঞ্চাশ পিস ষাট পিস করে বেশিরভাগ পলি পলি করা থাকে।
আচ্ছা, পেরি পেরি করা থাকে, ওয়ান বাই ওয়ান পলি না?
তো যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন, বান্ডিল নেওয়া লাগবে না। ছোটো ব্যবসায়ী আছে, বড় ব্যবসায়ী আছে, আপনারা এখান থেকে দশটা, এখান থেকে বিশটা, এখান থেকে তিরিশটা, অথবা এটা বিশ পিস, এটা তিরিশ পিস, এটা পঞ্চাশ পিস, এটা একশো পিস, অল আইটেম মিলাইয়া সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা
যদি কেউ অর্ডার করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আপনারা সব আইটেম মিলিয়ে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে। তাহলে উপরে চারশো পাঁচশো জানেন, ওটা কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
এবার আমি যেতেছি আমাদের হাইনেক, হাইনেক শীতের যে হাইনেকগুলো আছে না, এই হাইনেকগুলো দেখাবো।
হাইনেক। আচ্ছা,
এই যে দেখেন, সব স্টিচ কাপড় ভাই, দেখছেন সব স্টিচ, সেই কাপড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ, স্টিচের মধ্যে
এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। এগুলো সব হলো টু পিস করে পলি করা থাকবে আমাদের, প্রত্যেকটা কালারে টু পিস করে পলি করা থাকবে। এটা রেট পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
একশো। আচ্ছা,
কালার আছে অসংখ্য, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। তারপর আমি যাইতেছি আমাদের আরেকটা কোয়ালিটি আছে এখানে, এটা হলো half zipper,
half zipper, হাইনেকের ভিতরে।
half zipper হাইনেকের ভিতরে, এটাও নিচে ডস্টিং আছে, এটা আবার ডস্টিং করা আছে নিচে, হ্যাঁ এরকম জিপার থাকবে বুকে।
আচ্ছা,
এই যে দেখেন কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ করে দিচ্ছি,
একশো পঞ্চাশ টাকা পিস। কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা। তারপরে এবার আমি যদি সুইপ শার্টের ভিতরে ভাই দেখেন মাল কি ভুড়ি কি, এগুলো সব একটা মালের ওয়েট দেখেন ভাই, দেখছেন নি মাল, সেই মাল সব ওয়ান সাইড ব্রাশ, এগুলো একদম চিপ রেটে দিছি ভাই, মাত্র একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস।
অনেক ওয়েট। হ্যাঁ আচ্ছা, একশো চল্লিশ টাকা পিস।
কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে এগুলো। হ্যাঁ, এই মালগুলো বেশিরভাগ আমাদের চল্লিশ পঞ্চাশ পিস করে বান্ডেল থাকে, বান্ডেল নেওয়া লাগবে না, আপনারা বিশ পিস তিরিশ পিস করে ভাঙ্গে ভাঙ্গে নিলেও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। কালার আছে এটার সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। হ্যাঁ, রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস।
এত মোটা মাল একশো চল্লিশ টাকা,
একশো এত মোটা মাল দেখেন, একটা মালের ওয়েট দেখেন ভাই। তারপরে এই যে আরেকটু কোয়ালিটি আছে আমাদের, এই দেখেন এটাও সুইপ শার্ট, দেখছেন নি মালের কাপড় দেখছেন নি ভাই, সেই ডিজাইন। এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস।
কালার হবে অসংখ্য এগুলার, প্রত্যেকটা মাল টু পিস করে ফলি করা থাকবে, ওয়ান ওয়ান ফলি এটা। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ওয়ান ওয়ান ফলি করা থাকবে। তারপরে যে আর একটু কোয়ালিটি আছে, সুইপ শার্টের অনেক আইটেম আছে ভাই, সব আইটেম দেখাইতে পারি নাই, বা কারণ ভিডিও অনেক লং হয়ে গেলে অনেক সময় দেখতে পারে না। এই যে দেখেন এটা হলো সব হলো হাতায় ফিন করা। হ্যাঁ ভাই, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এই যে দেখেন এগুলো সব হলো হাতায় ফিন করা থাকবে, বুকে ফিন করা থাকবে। এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
আচ্ছা, ষাট টাকা।
কালার হবে অসংখ্য কালার হবে এগুলার, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। তারপর আমি যাইতেছি আরেকটা মাল, এই মালটা আজকে সাত আট বছর থেকে আমি বিক্রি করি। প্রত্যেকটা মাল মোটা মাল, দেখেন মালের কোয়ালিটি ভাই, দেখছেন?
আচ্ছা,
এ আরেকটা কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল হলো তিন সাইজ করে ওয়ান আন পলি করা থাকবে, এম এল এক্সেল, তিন size M L X L, M L X L.
এটার কি কি সাইজ? M L X L. এটা একবার ইনটেক মাল। হ্যাঁ,
প্রত্যেকটা কালারে যেমন এই কালারটা আছে না, এটা হচ্ছে মনে হয় এল সাইজ, এটা এম সাইজ আছে, এক্সেল আছে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে এই মালগুলোর। হ্যাঁ, মাত্র দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দিচ্ছেন কত করে? দুশো টাকা করে দিচ্ছেন।
কালার হবে অসংখ্যগুলোর, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এবারে আমি যাইতেছি হুডির ভিতরে ভাই, এতক্ষণ তো দেখছি সুইপ শার্ট, এখন হইলো হুডি। এই যে এগুলো হলো সব সলিড হুডি। হ্যাঁ ভাই, অনেক সাইজ দেয় মালগুলার, সাইজ হলো তিন সাইজ করি।
সলিড কালারের হুডি। হ্যাঁ,
হ্যাঁ, সলিড কালার হুডি। এই যে কালো মালটার অনেক চাহিদা, সলিড হুডি কালোর ভিতরে অনেক চাহিদা এগুলার। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস।
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে, সব হলো ওয়ান সাইড ব্রাশ এগুলার। হ্যাঁ ভাই, তারপরে আমি যাইতেছি আর একটু কোয়ালিটি, এবার যাইতেছি আমি প্রিন্ট হুডি। হ্যাঁ ভাই, এই যে দেখেন প্রিন্ট হুডি এগুলার, এই যে দেখেন মাল বডি দেখেন ভাই, একটা মালের ওজন দেখেন, দেখছেন নি? এই যে বডি দেখেন, দেখছেন নি? সব হলো ভিতরে তুলে সিস্টেম, যে ওয়েট একটা মালের দেখেন।
আচ্ছা,
কালার এগুলো সাইজ আছে, কালার আছে অনেক, তিন সাইজ করে মাল এগুলার এম এল এক্সেল। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রিন্টগুলো দেখেন, সব হলো রানিং কালার এগুলো।
খুব সুন্দর সুন্দর কালার দিতে
হ্যাঁ ভাই, এই যে দেখেন
এমব্রোস প্রিন্ট করা মনে হচ্ছে।
এমবোস প্রিন্ট করা সব। এই যে দেখেন মালের প্রিন্টগুলো দেখেন ভাই, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। কালার আছে সর্বনিম্ন এটা বিশ থেকে তিরিশটা কালার হবে। এগুলো সব প্রিন্ট করা, এক একটার এক একটা প্রিন্ট, দেখছেন মালে প্রিন্ট দেখেন। এটা রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
দুশো।
কালার আছে অসংখ্য।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করেন ভাই, এক পিসও খারাপ দেবো না। আপনার যদি কোনো আইটেম ধরেন দশটা আইটেম মাল নিয়েছেন আমার কাছ থেকে, আপনার দুইটা আইটেম মাল স্লো, ওই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারেন। ব্যবসা একবারে রিস্কমুক্ত ব্যবসা এখানে, কি কিছু কথা বলছেন ভাই, একবারে রিস্কমুক্ত ব্যবসা এখানে। হ্যাঁ, তারপর আমি যাইতেছি আর একটু কোয়ালিটির ভিতরে হুডিগুলা, এই যে দেখেন, হ্যাঁ এগুলো সব হলো অ্যাবলিক করা।
এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে এমব্রয়ডারি করা আছে বুকে, কালার আছে সর্বনিম্ন দশ বারোটা কালার হবে এটার।
খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ।
প্রত্যেকটা কালারের সাইজ হবে তিন size, M L X L. Rate পড়বে মাত্র দুইশো সত্তর টাকা পিস, দুইশো সত্তর টাকা পিস।
দুশো সত্তর টাকা
তারপর আমি যাইতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে হুডি। এই যে দেখেন মাল দেখেন ভাই, সেই মা বডি কি দেখছেন নি? একটা মালের ওজন দেখেন ভাই, দেখছেন নি? সব ওয়ান সাইড ব্রাশ ভাই, এগুলার সব মোটা মাল দেখছেন।
ওয়ান সাইড ব্রাশ,
এই আরেকটা মাল দেখেন, কালার দেখেন, কালার আছে সাত আটটা কালার হবে, প্রত্যেকটা কালার হলে তিন সাইজ করি এম এল এক্সেল। রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস। তো এগুলো আজকে আমরা আপডেট ডিজাইনগুলো, আমি আমার ঠিকানাটা আবারও বলে দেই, Dhaka Gulistan city plaza market.
তিনশো টাকা পিস।
এটা হচ্ছে সাবেক যে বঙ্গবাজারটা আছে না, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখা দিবে। আর সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আল্লাহ হাফেজ।